নিজেকে সুস্থ রাখতে এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আপনাদের প্রিয় চ্যানেল হোমমেড হেলথ টিপসকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি দাবিয়ে দিন। ডিটক্স এটি এমন এক ধরনের প্রক্রিয়া যার মাধ্যমে হেলথ রিলেটেড সব রকমের ছোট বড় সমস্যা ঠিক করে তোলা যাবে। এটা মনে করা হয় যারা কিছু সময় অন্তর বডি ডিটক্স করিয়ে থাকে তারা দীর্ঘদিন পর্যন্ত নিরোগ এবং সুস্থ জীবনযাপন করতে পারে। আপনি কি জানেন যে যত রকমের বাইরের জাঙ্ক ফুড, চিনি এবং ময়দার তৈরি জিনিস, ধূমপান এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার যখন আমরা খাই তখন এসব খাবারের কুপ্রভাব আমাদের শরীরের ওপরে মাসের পর মাস বজায় থাকে। শরীর মোটা হয়ে যাওয়া, ত্বকের দাগছোপ, চুল সাদা হয়ে যাওয়া, চোখের কমজোরি, সারাদিন ক্লান্তি এবং আলস্য অনুভব হওয়া, কমজোর স্মৃতিশক্তি, শরীরের বিভিন্ন জায়গায় ইনফেকশান, হার্ট, কিডনি এবং লিভারের অনেক রকমের সমস্যা ইত্যাদি শরীরে বিষাক্ত পদার্থের মাত্রা বেড়ে যাওয়ার কারণে হয়ে থাকে। ফল এবং সবজির মধ্যে কীটনাশক এবং পেস্টিসাইড ব্যবহার এবং ফলন বাড়ানোর জন্য বিভিন্ন রকমের কেমিক্যাল ইঞ্জেকশন ব্যবহার করা হয়ে থাকে। এইসব সবজির মাধ্যমে এত রকমের বিষাক্ত পদার্থ যখন আমাদের শরীরে জমা হতে শুরু করে তখন এর সবথেকে খারাপ প্রভাব আমাদের কিডনি এবং লিভারের উপরেই পড়ে। আর বহু চেষ্টার পরেও শরীরে বেড়ে যাওয়া ওজন কোনোভাবেই কম করা সম্ভব হয় না। প্রস্রাব এবং মলত্যাগের মাধ্যমে আমাদের শরীর থেকে যেসব ওয়েস্ট বাইরে বেরিয়ে যায়, তাছাড়াও অনেক রকমের বিষাক্ত পদার্থ আমাদের শরীরের ভেতরেই থেকে যায়। ডিটক্সের ফলে শরীরের ভেতরে থাকা সমস্ত রকমের বিষাক্ত পদার্থ বাইরে বেরিয়ে যায়, যার ফলে কিডনি, স্কিন, ফুসফুস এবং ডাইজেশন সিস্টেম সুস্থ থাকে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন জিনিস আমাদের শরীরকে দ্রুত ডিটক্স করে এবং তার পাশাপাশি জানব এগুলোর কিছু অদ্ভুত উপকারিতার ব্যাপারে। Aloe vera juice. Aloe vera জুসের মধ্যে ল্যাক্সেটিভ এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস পাওয়া যায়, তাই এটি পান করলে শরীরে খাবারকে হজম করতে সক্ষম ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, যার ফলে ডাইজেস্টিভ সিস্টেম সবসময় মজবুত থাকে। এর মধ্যে ফাইবার বেশি থাকার কারণে শরীরে ফ্যাট জমতে পারে না, আর পাশাপাশি শরীরের ইমিউনিটি সিস্টেমও মজবুত হয়ে ওঠে। যদি আপনি আপনার পাচন শক্তিকে মজবুত করে হেলদি স্কিন পেতে চান তাহলে অ্যালোভেরা জুস আপনার রেগুলার ডায়েটে অবশ্যই ব্যবহার করুন। হুইট গ্রাস জুস অর্থাৎ গম গাছের চারার রস। পুষ্টিগুণে পরিপূর্ণ এই হুইট গ্রাস জুসের মধ্যে beta carotene, vitamin B, vitamin C এবং নব্বইটি আলাদা আলাদা রকমের মিনারেলস এবং আঠারো রকমের অ্যামাইনো অ্যাসিডস পাওয়া যায়। বন্ধুরা, এর মধ্যে আয়রনের মাত্রা পালং শাকের থেকেও বেশি থাকে এবং এর মধ্যে প্রায় সত্তর শতাংশ ক্লোরোফিলও পাওয়া যায়। সপ্তাহে তিনবার বা একদিন গ্যাপ দিয়ে হুইট গ্রাস জুস পান করলে রক্ত দ্রুত পরিষ্কার হয়, পাশাপাশি লিভারের মধ্যে জমে থাকা নোংরাও বাইরে বেরিয়ে আসে। কন্টিনিউ এর সেবনে শরীরের রক্ত সঞ্চালন সঠিকভাবে হতে শুরু করে তথা স্কিনের দাগ ধীরে ধীরে দূর হয়ে যায়।
যদি আপনার ওজন অতিরিক্ত হয়ে থাকে তাহলে হুইট গ্রাস জুস লেবুর রসের সাথে মিশিয়ে পান করা উচিত। বিটরুট। বিটরুটও বডি ডিটক্সিফিকেশনের জন্য যথেষ্ট লাভদায়ক। এর মধ্যে calcium, iron, potassium, magnesium, vitamin C এবং ফসফরাস প্রচুর মাত্রায় পাওয়া যায়। নিয়মিত এটি সেবন করলে শরীরে রক্ত সঞ্চালন সঠিকভাবে হয় এবং শরীরে রক্তের মাত্রা বৃদ্ধি পায়। Apple cider vinegar. বন্ধুরা, অ্যাপেল সাইডার ভিনেগার বডি detox এর জন্য খুবই লাভদায়ক। এর মধ্যে অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায়, যা ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে এবং খারাপ ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করে। সপ্তাহে তিনবার বা একদিন গ্যাপ দিয়ে দিয়ে এই অ্যাপেল সাইডার ভিনেগার পান করলে আমাদের ডাইজেশন ইমপ্রুভ হয়, মেটাবলিজম বুস্ট হয়, যার ফলে শরীরে জমে থাকা চর্বি কমতে শুরু করে। যারা সব ধরনের খাবার খাওয়ার পরেও শরীরে কমজোরি অনুভব করেন তাদের নিজেদের ডায়েটে অ্যাপেল সাইডার ভিনেগার অবশ্যই সেবন করা উচিত। ডাবের জল। ডাবের জলে জমে থাকা বিষাক্ত পদার্থকে সবথেকে তাড়াতাড়ি বাইরে বের করে ডাবের জলে থাকা ইলেকট্রোলাইট, অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে ভেতর থেকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে। আর এর মধ্যে শরীরের ভেতরে জমে থাকা টক্সিনকে বের করার চমৎকারী গুণ রয়েছে। তবে এর পাশাপাশি আপনার লাইফস্টাইলেও কিছু পরিবর্তন আনতে হবে, আর একমাত্র তখনই আপনি এই সব কিছু থেকে বেশি উপকার পাবেন। সবার প্রথমে আপনাকে প্রতিদিন এক্সারসাইজ অবশ্যই করতে হবে। সকালে এবং সন্ধ্যায় মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটলেও শরীরের জমে থাকা টক্সিনস বাইরে বেরিয়ে যায়, আর পাশাপাশি এটি শরীরের ডিটক্সিফিকেশনের প্রক্রিয়াকে আরও ইফেক্টিভ করে তোলে। রেগুলার ওয়ার্কআউট আমাদের স্বাস্থ্যের পাশাপাশি আমাদের স্কিন এবং ব্রেন ফাংশনকে ইমপ্রুভ করে তোলে। জল বেশি মাত্রায় পান করুন, কারণ জলের অভাব শরীরে টক্সিনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। কন্টিনিউ জল পান করলে শরীরে জমতে থাকা বিষাক্ত পদার্থ বাইরে বের হতে থাকে। জাঙ্ক ফুড কম থেকে কম সেবন করুন এবং আপনার ডায়েটে ফ্রুট জুস অবশ্যই সেবন করুন। বন্ধুরা, যদি আপনি যে কোনো রকমের ব্যথার সমস্যার উপরে কোনো ভিডিও দেখতে চান তাহলে এই আই সিম্বলের উপরে ক্লিক করুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আর এই ভিডিওটি Facebook, Twitter, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ প্রবলেম থেকে মুক্তি পেতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।